Hello friends, good morning, Radhe Radhe. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। TITHI VLOGS HDB চ্যানেলে তোমাদের welcome জানিয়ে একটি নতুন ব্লগ ভিডিও স্টার্ট করে দিলাম। আর আজকে ভাবলাম যে যতই শীত পড়ুক না কেন সকালে পুজোটা দিয়ে নিই, তাই সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করে দিলাম। আর এই যে এখানে আমার মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু শীতকাল তাই বাবা লোকনাথ, তারপরে গপু, ওদেরকে কিন্তু একদম ঢাকা দেওয়া ছিল। আর এত মিষ্টি লাগছিল দেখতে, তাই মানে ফটোও তুলেছিলাম। আর এখানে আমার পুজো দেওয়াও হয়ে গেল। রান্নাঘরে এসেই দেখছিলাম মা রুটির সব জোগাড় যন্ত্র করছে। তা আমি ভাবলাম যে মা একা কেন করবে, আমিও একটু করে নিই, যেহেতু পুজো দেওয়াটা কমপ্লিট হয়েই গেছে। আর এই যে এখানে মা রুটি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আজকে মা বলছো যে রুটির সাথে কি ভাজা করে দিব। তো আমার বাবা আবার রুটির সাথে বেগুন ভাজাটা খেতে একটু বেশি ভালোবাসে। তো মা বললো, আমি তাই মাকে বললাম যে ঠিক আছে, বাবা যেহেতু ভালোবাসে তো তুমি আজকে করেই দাও বেগুন ভাজা। চলো একটু বাইরের আবহাওয়াটা দেখিয়ে দিই তোমাদের। দেখো কি মানে কুয়াশা পড়েছে, মানে রাতের বেলাও তো কিছু করা যাচ্ছে না। আমি না বারবার ক্যামেরাটা মুছে নিচ্ছিলাম, মানে কুয়াশার ভাব এসে পড়ছিল। আর এখানে এই যে আমার মা বেগুন ভাজা করছে। আজকে আমার আর মার চা খেতে কিন্তু মোটামুটি অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর এই যে মা হচ্ছে চায়ের টিপটে মানে জল চিনি সবটাই দিয়ে দিয়েছে, আর আমি হচ্ছে চাটা এখানে করে নিলাম। আজকে ব্রেকফাস্ট করতেও দেরি হয়ে গেছিলো, চা খেতেও দেরি হয়ে গেছে। আর এতটা শীত পড়ছে সেই জন্য না মানে ঘুম থেকে উঠতেও অনেকটা লেট। আর এই যে এখানে ব্রেকফাস্ট মা দিয়ে দিয়েছে, রুটি আর বেগুন ভাজা, তোমাদের সাথে তো তখন শেয়ার করেই নিলাম। আর আজকে মা করবে সব কিছু নিরামিষ, যেহেতু আজকে শনিবার, তো সেই জন্য। আর যেগুলো জিনিস লাগবে সেগুলো করে নিচ্ছিল। আর এই যে এখানে হচ্ছে মা বাঁধাকপি ভাজা করছিল। মা বলছো বাঁধাকপি ঘন্ট করব না বাঁধাকপি ভাজা করব, তো আমি মাকে বললাম যে ভাজাটা করে নাও। আর এখানে মা ফুলকপি ভাপিয়ে রেখে দিয়েছিল, আর আলুটাও কাটা হয়ে গেছিলো। আর মশলা তো আমি করেই দিয়েছিলাম মাকে। এখানে মার মোটামুটি বাঁধাকপি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মার এখানে একদম ফিনিশিংয়ে বাঁধাকপি ভাজার শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিল, তাহলে কিন্তু খাবারের টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তো সেই জন্য। আর ফুলকপির ঝোল খেতে বাবা ভালোবাসে, তো মা এই যে ফুলকপিগুলোকে আগে ভাজা ভাজা করে নিচ্ছিল, তারপরে ঝোল করবে। প্রচণ্ড পরিমাণে যেহেতু শীত পড়ছে, তাই আমি প্রায় তখন 12:30 কি 1:30 বাজে, আমি মাকে বললাম মা চলো একটু চা খেয়ে নেওয়া যা।
এখানে মার মোটামুটি ফুলকপি রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট করার পর মা একটু বসেছিল। আর একদম মানে কি বলবো 3:30 সময়, 3:45-এর সময় হালকা হালকা একটু রোদ উঠেছিল। আর তখন জামা কাপড়গুলো তো আর শুকোনোর কিছু নেই, আর এত জামা কাপড় মানে ডেলি ডেলি জমতে জমতে অনেকগুলোই হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম একটু রোদে দিয়ে রাখি। আর তারপরে আমি আমার রুমে এসে একটু ব্ল্যাঙ্কেটগুলো ঠিকঠাক করে রেখেছিলাম, কারণ মনে হচ্ছিলো একটু যদি শুই, কিন্তু এখন না শুতে ইচ্ছা করে না, জানি না কেন। 2-3 দিন ধরে আমি দুপুরে ঘুমোলে আমার কিছুতেই রাতে ঘুম আসছে না। আর এখানে আমি একটু মুখ হচ্ছে গ্রিন কালার হচ্ছে যেগুলো ডক্টরি প্রোডাক্ট সেটা দিচ্ছিলাম। এটা দিনে 3বার দেওয়ার কথা, কিন্তু আমি 3বারকে আমি একবারই দেই না। তো আজকে কি মনে হলো যে মানে তাই ভাবলাম যে একটু দিয়ে নিই। আর বন্ধুরা, যারা যারা Tithi VLOGS HDB চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে না অবশ্যই শেয়ার করো। আর আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে যে কজনও দেখছো, আমি কিন্তু ভাববো যে তোমাদের হয়তো ভীষণ বাজে লাগছে। আর খারাপ লাগলেও আমাকে ওটা কমেন্ট করো, আমি সেই জায়গাগুলো ঠিক করার আরও চেষ্টা করব। চলো তাহলে এখানে তো আমি একটু মুখটাকে ফ্রেশ করে নিচ্ছি। এটা কিন্তু ফেস ওয়াশ না, জাস্ট তুলো দিয়ে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর যেহেতু খুব সেন্সিটিভ স্কিন, এটা আমি ব্লগে বলি, আমার একটু মানে খেয়াল না করলেই মুখে পিম্পল হতে থাকে। আর এখন তাও ঠিকই আছে। চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখানে আমি একটু স্মাইল দিচ্ছিলাম, কারণ এখানে আমি একটু মায়ের সাথে গল্প করছিলাম। মা বলছিল, কিরে তুই শুবি না, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো বললাম না আজকে আর শুবো না, কারণ আমার একটু এডিটিং বাকি ছিল ব্লগে, তো আমি সেই এডিটিংটা নিয়েই বসবো। চুলটা বাইরের থেকেই আঁচড়ে এসেছিলাম। চলো পরে কথা বলি। আর এখানে প্রায় সন্ধে হয়েই এসেছে, ওয়েদারটা আবার দেখতেই পাচ্ছ কেমন নির্জীব হয়ে গেল। আর তখন জাস্ট মানে অনেকটা বেলায় হালকা একটু রোদের ঝিলি দেখা গিয়েছিল। চলো গুড ইভিনিং বন্ধুরা, আজকের ইভিনিংয়ে ছিল চা আর সিঙ্গারা। সিঙ্গারার সাথে চাটা কিন্তু ভালোই লাগে খেতে।
তো বন্ধুরা, আমি একটু চা খেয়ে শুয়েছিলাম, আর চুলটা পুরো আলমি হয়ে গেল শুয়েছিলাম জন্য, চোখগুলোও কেমন যেন লাগছে। যাই হোক, তো আজকের ব্লগের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে তোমাদের কাছে আমি কী শুনতে চাইছি।
তোমরা যারা যারা ব্লগ ভিডিওটা দেখছো বা দেখো প্রত্যেকটা ব্লগ ভিডিও, প্লিজ তোমরা কমেন্ট করো যে আমাদের মা বা আমি তো থাকি ব্লগে বেশি, যে কেমন লাগছে ব্লগ ভিডিওগুলো। যদি তোমরা কমেন্ট না করো তাহলে কিন্তু আমি উল্টোটাই বুঝবো যে খুব বাজে হচ্ছে ব্লগ ভিডিওটা। তাই তোমরা যে কয়জনই দেখো না কেন প্লিজ কমেন্ট করো। আর যারা যারা Tithi VLOGS HDB চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। নেক্সট ব্লগ ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।